নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা ফুলকপির ডিমের রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। একটা ফুলকপিকে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে 5টা সিদ্ধ ডিম, দুটো বড় সাইজের আলুকে এভাবে ছোট টুকরো করে কেটে নেব। তো চলো শুরু করা যাক রেসিপি। প্রথমে কড়াইতে আমরা নিয়ে নেব 3 থেকে 4 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে আলু। দেব এখানে 1/4 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর 2 পিঞ্চ দিয়ে দেব হলুদ গুঁড়ো। আলুর কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুর কালার যখন আমাদের চেঞ্জ হয়ে যাবে আমরা তুলে নেব। এবার দিয়ে দেব এখানে ডিম। ডিমগুলোকেও আমরা 2 মিনিটের জন্য ভেজে নেব, হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দিয়ে দেব এই তেলেতেই ফুলকপি। ফুলকপিগুলোকেও আমরা 3 থেকে 4 মিনিট ভেজে নেব, হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। 3 থেকে 4 মিনিটের জন্যে ভেজে নিলাম। এবার তুলে নেব ফুলকপিকে। আর কড়াইতে নিয়ে নিলাম আমি 3 চামচ তেল, এক টুকরো দালচিনি, দুটো ছোটো ইলাইচি আর 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম এখানে 1/4 চামচ হিং। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন ভাজা হয়ে গেছে, দেব এখানে ড্রাই মশলা, 1.5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দেব জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার। অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমরা 2 মিনিটের জন্য ভেজে নেব। মশলা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমাটারকে গ্রেট করে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। আর 4 থেকে 5 মিনিট টমাটার দেওয়ার পর আমরা মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। 4-5 মিনিট হয়ে গেছে মশলাটাকে আমাদের ভাজতে। দেখেই বুঝতে পারছো ভালো করে মশলা আমাদের ভাজা হয়ে গেছে। দিয়ে দেব এখানে 2 চামচ দই। দইকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। দই দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিক্স করব।
আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। দিয়ে দিলাম এখানে 1 চামচ কাসুরি মেথি আর হাফ চামচ গরম মশলা। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আলু। মশলার সঙ্গে 2 মিনিট ভালো করে আমরা কষিয়ে নেব আলু ফুলকপিকে। তারপর দেব আমরা এখানে জল। তোমরা রুটি ভাত যার সঙ্গে মর্জি এই রেসিপিটা খেতে পারবে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। 2 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দেব এখানে 1.5 কাপ জল। ভালো করে মিক্স করব। আর প্রথমে আমরা গ্রেভিতে একটা বয়েল আসতে দেব। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে 7 থেকে 8 মিনিট এটাকে ঢাকা দিয়ে হতে দেব, যতক্ষণ না আলু ফুলকপি ভালো করে সফট হয়ে যাচ্ছে। 5-6 মিনিট পর আলু যখন আমাদের সিদ্ধ হয়ে যাবে দিয়ে দেব এখানে 3টে কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে ডিম। ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্যে। 3-4 মিনিট পর খুবই টেস্টি আমাদের ডিম ফুলকপি আলুর ঝোল তৈরি হয়ে গেল। দিয়ে দিলাম এখানে 1 চামচ দেশি ঘি আর দেব ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর তোমরা এটা দেখেই বুঝতে পারছো খেতে কতটা টেস্টি হবে। যতক্ষণ না তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবে তোমরা বিশ্বাসই করবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো চলো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার সার্ভ করে নেব আমরা প্লেটেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর অবশ্যই বলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।